দূষিত বাতাসই যেন এখন ঢাকার মানুষের জীবনযাপনের অংশ। যেখানে জীবন ও জীবিকার তাগিদে অবিরাম ছুটে চলা, সেখানে দূষিত বায়ুর দিকে নজর নেই কারো। জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে বিশ্বের বিভিন্ন শহরে দিন দিন বাড়ছে বায়ু দূষণ। সোমবার আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ার এর তথ্য অনুযায়ী 239 স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় শীর্ষে ছিল রাজধানী dhaka, যা বাংলাদেশের জন্য অনেকটাই লজ্জাজনক বলে মনে করছে ঢাকাবাসী।
নিজের দেশ সম্পর্কে খারাপ কোনো কিছু শুনলে অবশ্যই খারাপ লাগে। আমরা চেষ্টা করবো সবাই নিজের ব্যক্তিগত দিক থেকে সবাই ভালো কিছু করার জন্য দেশের জন্য। আর পরিবেশ আমাদের একটা সম্পদ, মানে পরিবেশ যেভাবে হোক আমাদের ভালো রাখতে হবে। এটা আমাদের নিজের জন্য এবং নিজের দেশের জন্য উভয় ক্ষেত্রে আমাদের জন্য উপকারী। মানে আমাদের সবার ব্যক্তিগতভাবে এবং পারিবারিকভাবে এবং সামাজিকভাবে এবং অবশেষে রাষ্ট্রীয়ভাবে এটার প্রতি সচেতনতা সৃষ্টি করতে হবে, যাতে অবশেষে আমরা ভালো থাকতে পারি এবং বহিরা বিশ্বের কাছে আমাদের দেশের সম্পর্কে আরো ভালো কোনো নিউজ আসে।
অবসর সময়ে একটুখানি ছুটে আসা প্রকৃতির কাছে, কিন্তু তাতেও ধুলোবালির ছোঁয়া। সুন্দর এই প্রকৃতির বাতাস দূষিত হচ্ছে মানুষের জন্যই।
বিভিন্ন রকম পানি দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ হচ্ছে, যা মানুষকে আর এবং আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং ফলে আমাদের জীবন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এবং আমাদের সবারই উচিত দেশের নাগরিক হিসেবে এই দূষণকে প্রতিরোধ করা, যাতে আমরা সবাই সুস্থ এবং সফলভাবে জীবনযাপন করতে পারি এবং পরের প্রজন্মকেও আমরা একটা সুস্থ সমাজ ও দেশ গড়তে সাহায্য করি।
আইকিউ এয়ার এর তথ্য অনুযায়ী 239 দূষিত স্কোরকে খুব অস্বাস্থ্যকর বলা হয়, যে কারণে ঝুঁকিতে থাকে শিশু, প্রবীণ এবং অসুস্থ রোগীরা। সুন্দর এই রাজধানীকে দূষণমুক্ত রাখতে সব ধরনের ব্যবস্থা নেবে সরকার, এটাই এখন চাওয়া ঢাকাবাসীর। Farhana Nila, sarabangla.net, Dhaka.